অনেক বছর পরে এত বড় একটা আয়োজন করেছি, তাও একা হাতে। সব ভালোর মাঝে আবার একটা কাজ আমার খারাপ হয়ে গিয়েছে, সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। সেটা কি ছিল আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। কাজের লোক ছাড়া সারাদিন আমি যেভাবে আয়োজনগুলি কমপ্লিট করতে পেরেছি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে, যেটা হচ্ছে দাওয়াতের যে প্রস্তুতিটা নিচ্ছিলাম গত ব্লগে দেখেছেন, সেটার লাস্টের যে অংশটা সেটা দিয়েই। তো এই যে আমি এই চপারটাতে একটু কিমা করে নিচ্ছি, চিকেন এবং বিফ দুইটাই। আর অনেকেই প্রশ্ন করেছেন এটা কোন ব্র্যান্ডের এই চপারটা, কত দিয়ে নিয়েছি, সেটা ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, আমি প্রায় 4 বছর আগে কিনেছিলাম। মানে নিচের অংশটা ছোট যে অংশগুলি সেগুলিতে ব্যবহার হয় অনেক বেশি। এই বড় চপারটা আমার ইউজ হয় না, যেহেতু আমার পিঙ্ক কালারের ছোট চপার আছে, দুইটাই ছোট মাঝারি, তো এটা আর বেশি একটা দরকার হয় না, যেহেতু আমার এত বেশি বড় এটাতে কুটাকাটির বা চপ করার মতো কিছু প্রয়োজন পড়ে না আর কি, সেজন্য। তো আজকে যেহেতু দাওয়াতের আয়োজন অনেক কিছু করতে হচ্ছে, তাই এটা আমাকে অনেকটাই হেল্প করেছে। আমি চপ করে নিয়েছি বিফ এবং চিকেন, তো দুইটাই দেখতে পাচ্ছেন খুব জটপট হয়ে যাচ্ছে, 3-4টা চাপেই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এটা হাড় তারপরে চর্বি ছাড়া এই গোশতগুলি, এই কারণে আরও বেশি সহজ হয়েছে। তো আমি এই যে ছোটো বক্সের যে পেঁয়াজগুলি সেগুলিও পেস্ট করে নিয়েছি এই চপারে। আর এখানে আমি আলু মানে ইয়ে করে নিয়েছি, থেলিয়ে নিয়েছি আর কি হাত দিয়ে। তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা এগুলি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি মানে কিমা যোগ করবো, এর জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু যতটুকু দরকার আর কি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর এটা কী জন্য করছি সেটা একটু পরে বলছি। হলুদ সামান্য একটু দিয়েছি, আর দিয়েছি গুঁড়ো মরিচ। এখানে দিয়ে দিচ্ছি বিফ কিমাগুলি। তো দিয়ে দিব একটু বেসন বাইন্ডিংয়ের জন্য। আর দিয়ে দিচ্ছি আমি একটু টক দই। টক দইটা আমি পানি ঝরার জন্য চাকনিতে রেখে দিয়েছিলাম, ভালোভাবে পানি ঝরে গিয়েছে। তো বিফ কাবাব বানাবো, এর জন্য এগুলিকে একদম সব কিছু একসাথে মশলা সহ মানে কিমা সহ যেন মিক্স হয়ে যায় সেজন্য হাত দিয়ে এরকম করে মেখে নিয়েছি, আর এরকম সফট হয়ে যাবে। তো এগুলি এখন আমি আলাদা রেখে দিব। আর একটা পাত্রে আমি আরও চিকেন যে কিমাগুলি করেছি সেটা এখন করে নিব। তো এগুলি ফ্রিজে রেখে দিব।
নকল হচ্ছে, মনে হয় সারাদিন কাজ করছে এরকম মনে হয়।
এই কই মাছ এখন সব ফ্রাই করে দিছি আমি।
সব অর্ধেক।
সেটা সে উদারে এনে দাঁড়ায় থাকি থাকি আমার পায়ে ব্যথা হয়ে গেছে। আর এখন কয় যে।
হ্যাঁ, এ দেখেন কষ্ট, যে মহিলারা কিভাবে কষ্ট করে কাজ করে এটা বুঝক না। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের সাথে দুষ্টামি করছিলাম। আর আমার যে হেল্পিং হ্যান্ডটা, ও সকালে একটু কাজ করে দিয়ে গেছে, এখন আবার দুই কাজ এই সময় এসে করবে, এর জন্য এসেছিল। তো এখানে আমি এখন চিকেন কিমাগুলিতে একটা পাউরুটির নিচের অংশটা খাওয়া হয়নি, গতকালকে এনেছিল, তো ভাবলাম যে এটা দিয়ে দিই, তাহলে যদি পানি থাকে এটা টেনে যাবে পাউরুটিটা। তো আমার হেল্পিং হ্যান্ডটা আমাকে একটু হেল্প করছে, দোয়া পাটলা যেগুলি আছে সেগুলি করে দিচ্ছে, আর ঘরটা মুছে ও চলে যাবে। আর এগুলি তো আমি দুপুর থেকে একটু একটু করে, মানে সকাল থেকে একটু একটু করে করতে করতে এ পর্যায়ে এসে এখন বাকিটা করেছি। চিকেনটা দুপুরে আমার হাজব্যান্ড চিকেন একটু টান পড়েছিল, এনেছিল, তো সেগুলি আমি নিজে মানে গোস্তগুলি আলাদা করে এখন কিমা করে নিয়েছি, দেখতে পেরেছেন। তো চিকেন কিমাটাতেও আমি সেম আদা রসুন পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু টক দই, জিরা পাউডার, তারপরে হচ্ছে এখন একটুখানি মরিচ দিয়ে দিব, মরিচ গুঁড়ো আর কি। আর হচ্ছে একটু গরম মশলা দিচ্ছি এটাতে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এই মশলাগুলি কিন্তু বিফটাতে যায়নি, এটা চিকেনটাতে যাচ্ছে। আর এই চিকেনটা দিয়ে আসলে আমি কিমা করব। আর যেটা আমি বিফ মেখে রেখেছিলাম সেটা দিয়ে আমি ডিম চপ করব, এর জন্য কিমা ডিম চপ, তো সেজন্য ওগুলিও মেখে রেখেছি। আজকে দেখাবো দাওয়াতের আগে আমার সাথে কি কি হয়েছে রান্নাবান্নায়, কোথায় ভুল হয়েছে একটা, সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স, আর সব কিছু গুছাতে দিয়ে দিয়েছি আমার মোত্তাকিকে। এর ভিতরে আমার যে হেল্পিং হ্যান্ডটা আছে ও চলে গিয়েছে, ও দোয়া পাটলা ছিল, গরমোছা ছিল, ওগুলি শেষ করে আর বাকি কাজে আমাকে হেল্প করছে ওরা দুইজন, আমার দুই হেল্পার। তো যেটা বলছিলাম যে ভুলটা হয়েছে যে আমাদের কাজকর্ম মানে মেহমান আসার আগে কি কি হয় আমাদের ঘরে, বা প্রত্যেকের ঘরে এরকমই হয়, কোনোটা ভুল কোনোটা শুদ্ধ, তারপর কোনোটা এলোমেলো, তারপরে যে ফিনিশিংয়ে আসে আমাদের ফাইনাল যে মানে ডিসপ্লে বা প্রেজেন্টেশান যেটাই বলি, সেটা হচ্ছে মেহমান আসার সময় মুহূর্তটাকে আর কি। তো আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন আমার একটা খুব শখের জিনিস সেটা নষ্ট হয়েছে। তো যাই হোক, যতটুকুই হয়েছে তারপরে ফাইনালটা রেজাল্টটা ভালো হলেই ভালো, সেটাই দেখাবো। তো এখানে মুনতাসির পড়তেছিল, এর ভিতরে আসাতে ওকেও কামে জয়েন করিয়ে দিয়েছি, এটা এদিকে করো, ওইটা ওইদিকে করো, এটা আর কি। তো ডিম চপগুলোতে আমার হাজব্যান্ড ডিম ছিলে বসে গিয়েছে, আমি বললাম যে এগুলি লাগিয়ে নিই, তাহলে আমরা সকালে ভাজতে সুবিধা হবে, মানে ইয়ে হয়ে যাবে, সেট হয়ে যাবে ফ্রিজে রেখে দিলে।
তো এই জন্য ডিম চপটা আগে আমরা তিনজনে বসে করে ফেলতেছি। আর এর ভিতরে যে চিকেন কিমাগুলি সেগুলি মানে সব ভালোভাবে মিক্স করে মশলা সহ সব কিছু আর কি মিক্স করে ওইটা রেখে দিয়েছি। তো এখানে আমি একটু দেখাচ্ছি যে কিভাবে করলে খুব সহজে হয়ে যাবে। তো ওইভাবে ওনারা সব করছে, হাতে একটু তেল লাগিয়ে তারপরে আমরা এই ডিম সবগুলি রাতে করে নিয়েছি। তো এই কাজটা করার পরে আমার মোটামুটি রান্নাঘরের কাজ অনেকটাই শেষ হয়েছে, এখন আর অন্য কিছু করব না, এটাই শেষ আর কি।
রাত হচ্ছে 11:30। আমার রান্নাঘর এখন যে অবস্থায় আছে, সব ধোয়া ফাটলা করে নিয়েছি। এখন হচ্ছে তেলটা এখানে আমার লিস্টে শুধু ফুটিং আর কেক বানানো বাকি আছে, তো এই দুইটা ছাড়া এখন মেহেদিটা লাগানো বাকি আছে, মেহেদিটা লাগাবো। এই দুইটা স্কিপ হবে হয়তো, তো মেহেদি লাগিয়ে শুয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ফ্রিজে জায়গা হচ্ছে না, এটা ফ্রিজে ছিল খেজুরের রস, তো বের করে রেখেছি, ফ্রিজে অন্য জিনিস রেখেছি।
এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই কাজটা করছি। ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছিলাম গতকালকে। এই টিস্যু বক্সটা আমার কাছে তেমন একটা ভালো লাগছে না, আগে যে কালার করে রেখেছিলাম আমার এখন যে ডেকোরেশন সেটা সাথে যাচ্ছে না, তাই এই গোল্ড কালারটা নিয়ে স্প্রে করে আমি গোল্ড কালার করে নিয়েছি। তো আজকের দিনটাতে যেহেতু মেহমান আসবে, ফাইনাল টাচটা দিয়ে দিচ্ছি আর কি। তো গোল্ড কালার করাতে এটা আমার এই ড্রয়িং রুমের সাথে মোটামুটি যাচ্ছে, পুরোনো জিনিসকে রিইউজ করা আর কি। তো এই লাস্টের ক্লিপটা তো আমি অনেক দিন পরে করেছি, যার কারণে এখন পুরোনো হয়ে যাওয়াতে বেশি একটা ভালো লাগছে না, তখন কিন্তু অনেক সুন্দর ছিল।
সকাল 9টা, আমি আরও আগ থেকেই কাজ শুরু করে দিয়েছি। ড্রয়িং রুমটা এমনিতে যা আছে, যেভাবে সেট আপ আছে ওইভাবেই আছে, শুধু জাস্ট একটু গুছিয়ে একটু মুছে মাছে পরিষ্কার করে দিয়ে সেট আপটা ঠিক করে দিয়েছি। তো আমি লাইট জ্বালাচ্ছি না, কারণ এখন সকালবেলা, তো লাইট জ্বালিয়ে গুছিয়ে তো এখন এই ডাইনিংয়ে চলে যাচ্ছি। যে সব কাপড় ওয়াশিং মেশিন থেকে রাত্রে আমি চেয়ারে মেলে দিছি, কারণ বৃষ্টি বাইরে সারাদিন আজকে 2-3 দিনই আমরা জানি। তো সবগুলো এখন গুছাবো, শুকিয়ে গেছে, এখন শুধু বাস করে নিব। এই ডাইনিং রুম গুছানো মানে রুমগুলো সব গুছাতে হবে। আজকে আমাদের গ্র্যান্ড পার্টি বলা যায়, অনেক বড় একটা অনুষ্ঠান, তো সেজন্য আমাদের রান্নাঘরটা আমি কিছুক্ষণ আগে যা যা রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলি গুছিয়ে নিয়েছি। তো এখন বাকি যেগুলো এখন গুছানো দরকার, এই যে অনেক কিছু আছে এখানে। এটা দুধের পাতিল, বড়টাতে দুধ জাল দিয়ে নিয়েছি, এখানে 4 কেজি। তো সেগুলো এখন গরম দিব, আর আমি এক কাপ চা খাবো। আর হচ্ছে এই যে সব কোপ্তা বানাবো আগে, মানে গোলা কাবাব বানাবো আগে এখন, আর হলো নাস্তার আইটেমগুলো এখন শেষ করব আর কি এই বেলাটা, তারপরে আমি ঝাল আইটেমগুলো শুরু করব।
তো সকাল সকালে একটু নাস্তার আইটেমগুলো বানিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি ফ্রিজে ঠান্ডা হলে আবার ফ্রিজে রাখতে হবে, এগুলি সেট হতে হবে। তো কাস্টার্ডটা আগে বানিয়ে নিচ্ছি আলাদা কাপে, একটু কুসুম গরম হয়ে যাওয়ার পরে কাপে ঢেলে নিয়েছিলাম এই দুধগুলি। আর বাকিটা ফুটে ওঠার পরে এখন অনেকক্ষণ থেকে ফুটছিল, তো একদম আগুন কমিয়ে দিয়েছি। আর এখানে কাস্টার্ড দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু লাগবে আর কি, যেহেতু এখানে আমি ঠান্ডা হওয়ার জন্য আবার ফ্রিজে রাখতে হবে। তো এগুলি দিয়েও আমি ভালো করে নেড়ে ছেড়ে একটু ফুটে আসলেই চুলাটা বন্ধ করে ফ্যানের নিচে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আমি ফুটিং বানাবো।
কাস্টার্ডটা রেডি হয়েছে। এখন আমি ফুটিংয়ের জন্য চিনিটা বসিয়ে দিয়েছি। তো চিনিটা একটু গলুক, ক্যারামেলটা হয়ে যাক। আর এইখানে আমি এই চপারটাতে একদম সব 8টা ডিম দিয়ে করতেছি। 8টা ডিম, 2 কাপ দুধ, আবার আমি 4 টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ, তারপর হচ্ছে এক চা চামচ থেকে একটু কম ভ্যানিলা এসেন্স দিয়েছি, 2 কাপ চিনি দিয়েছি, 2 কাপ থেকে একটু কম দিয়েছি। তো এটা চপ করে নিব, মানে ব্লেন্ড করে নিব, আগে ক্যারামেলটা হোক। এখানে আমি দুই প্যাকেট চকো ডিলাইট বাটার বিস্কিট নিয়েছি। তো এগুলিকে এখন আমি ভেঙে এক আকৃতিতে একটু যেভাবে করছি আর কি।
তো নর্মাল ফ্রিজে থাকা হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি 2.5 কাপ। তো 2.5 কাপটা নিয়ে তারপরে আমি বিট করে নেব। তো এগুলি একটু থাকুক, এর ভিতরে পানিটা ফুটে উঠেছে। আর আমি যে লিকুইডটা তৈরি করে রেখেছি ফুটিংয়ের জন্য সেটা দিয়ে ঢাকনা দিয়ে তারপরে আমি এখন আবার হুইপিং ক্রিমটা মানে ইয়ে করে নেব, বিট করে নেব। তো ভালোভাবে ফোম করে নিচ্ছি। আর যতক্ষণ না এটা একদম মানে ইয়ে থেকে বিটার থেকে মানে পড়ে যাচ্ছে না এরকম মোটা আকৃতির হয়, ততক্ষণ পর্যন্ত আমি বিট করে নিয়েছি। তো আমার কাছে এখনও পাতলা মনে হচ্ছে, এখন ফ্রিজে রেখে দিব। তারপরে আবার যখন একটু ইয়ে হবে, ভালোভাবে হবে, তখন আবার বের করে আবার বিট করে তারপরে আমি দিয়ে দিব বাকিটা। তো এখন আমি আগে সেট করে নিচ্ছি বিস্কিটগুলি। প্রথমে এক লেয়ার বিস্কিট এভাবে দিয়ে দিচ্ছি, একদম জটপট সহজ একটা পদ্ধতি। আসলে এটা একদমই বাচ্চাদের জন্য, যে যে ছোট ছোট মামুনিরা বাচ্চারা আসবে তো তাদের জন্য, ওরা এই ধরনের মানে ডেজার্টগুলি খুব পছন্দ করে। তো সেজন্য ওদের জন্যই এখানে যেহেতু চকলেট বিস্কিট তো আরও বেশি পছন্দ করবে এর জন্য। তো সাইডে আমি একটু ভেঙে বিস্কিটগুলিকে এভাবে একটু সেট আপ করে নিচ্ছি আর কি। তো আমার যে ইয়েটা কাস্টার্ডটা বানিয়েছি ওইটা এখনও গরম, তো এটা এখন এখানে দিতে হবে, তাহলে এগুলি সফট হয়ে যাবে আর কি।
তো আমি একটু লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো বাকি বিস্কিটের যে প্যাকেটটা আছে সেটাকে এখন আমি খুলে একদম ইয়ে দিয়ে, হাতুড়ি দিয়ে বা যেটা ভারী যে কোনো জিনিস থাকে সেটা দিয়ে আমি একটু ভালো করে গুঁড়ো করে নিব আর কি। তো আমি এর ভিতরে গুঁড়ো করে নিয়েছি। আর এখন হুইপিং ক্রিমটা আবারও ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, তবে আমি মানে অন্যমনস্ক হয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু একটু পাতলা রয়েছে। তো এখন দেওয়ার পরে মনে হয়েছে আর একটু একটু বিট করে নিই, তো তারপরে আবার বিট করবো আর কি। তো একটা লেয়ার এভাবে দেওয়া হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, একদম যে মানে খারাপ হবে বা খারাপ হচ্ছে তা না, তারপরে আমার একটা মনের আর কি। তো আমি আরেকটু বিট করে নিচ্ছি। তো অনেকক্ষণ বিট করে তারপরে এখন বাড়ি হয়ে যাওয়াতে আবার আমি মানে পুরো লেয়ারটা দিয়ে দিচ্ছি আর কি। তারপর যে গুঁড়ো করে রেখেছিলাম বিস্কিটগুলি সেগুলি এখন দিয়ে দিচ্ছি। তো এটা আসলে নিজের উপরেই, এখানে আমি আমার মতো করেই করছি, তো এইভাবেও অনেক মজা হয়েছে। তো এই কেকটা বাচ্চারা এত পছন্দ করেছে, মোটামুটি এই এটা খেয়ে অল্প একটু ছিল, তো বাকিটা শেষে হয়ে গেছে অলরেডি আর কি। তো আমি পুরোটাতেই দিয়ে দিয়েছি, তবে প্যাকেটের নিচে অল্প একটু গুঁড়ো রেখে দিয়েছি, উপরে একটু ডেকোরেশনের জন্য আর কি। তো আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার ফেসবুক পেজ। আপনারা হয়তো অনেকেই জানেন না আমার ফেসবুক পেজ আছে এই নামে, Rumi's Fashionable House নামে। ওই পেজটিতেও আমি ভিডিও আপলোড দিই, আপনারা চাইলে ওই পেজটি একটু লাইক দিয়ে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আমার পেজটি আর একটু গ্রো করবে। কারণ পুরোনো পেজটা তো হ্যাক হয়ে গেছে, এখন যে নতুন পেজটা আমি খুলেছি সেটা একদমই ইয়ে হচ্ছে না আর কি, রিচ হচ্ছে না। তো আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অবশ্যই একটু ফলো এবং ইয়ে দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। তো আমি কেকটা যেভাবে উপরে করেছি দেখতে পেরেছেন, একটু চকলেট চিপস দিয়ে আমি চকলেট বিন আর কি, ওটা দিয়ে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এভাবে রেখে ফ্রিজে রেখে দিয়েছি। তো 2-3টা আইটেমই আমার মানে মিষ্টির আইটেম রেডি, আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন ডিমগুলি বের করে এখন অল্প তেলে মানে কম কম তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর ওদিক দিয়ে আমি পায়েস রান্না করবো, এর জন্য 1 কাপ আমি চাউল নিয়ে নিয়েছি, 4 কেজি দুধের জন্য 1 কাপ নিয়েছি। তো 1 কাপের থেকে একটু বেশি নিয়েছি, 2 মুঠ বা 1 মুঠ এরকম হবে আর কি। আমার হাজব্যান্ড আমাকে এই কাজে সহযোগিতা করেছেন, উনি সবগুলো ডিম ভেজে নেওয়া, তারপরে হচ্ছে চপগুলি ভেজে নেওয়া, এই কাজে সুন্দর করে মনোযোগ দিয়ে ভেজে দিয়েছেন। আমিও ছিলাম পাশে, আমি আবার অন্য কাজ করতে হবে এর জন্য অন্যদিকে কাজ করছিলাম।
এদিক দিয়ে আমি কাবাব বানাচ্ছি, আর এদিক দিয়ে উনি সেঁকে ফেলতেছে। কাবাবগুলো এরকম হচ্ছে।
কাবাবগুলি প্রথমে হালকা তেলে ছেঁকেছিলাম, মানে ছেঁকে দেখেছিলাম, তো ওইটার চেয়ে একটু ডুবো তেলে ছেঁকে নেওয়াতে বেশি সহজ হয়েছে। তো উনি ডুবো তেলে সেঁকে নিচ্ছে দুই চুলায় আর কি, আমি বানিয়ে দিচ্ছি আর উনি দুই চুলায় এগুলি সেঁকে নিচ্ছে। আর ডিম চপগুলি আসলে চপ বেজে যেভাবে রেখেছি এভাবে অনেক মজাও ছিল, তারপরে অনেক সুন্দরও লেগেছিলো। আমার হাজব্যান্ড বলতেছিল আর কি এভাবে দিয়ে দাও, এভাবে রাখো। তো আমার ইচ্ছা হচ্ছে আমি একটু ডিম কিমার একটু কি বলবো কারি আর কি ওইভাবেই করার আর কি। তো সেটা কিভাবে করছি বা কি হচ্ছে একটু পরে দেখতে পাবেন আর কি। আর এদিক দিয়ে গিয়ে কাউন্ট করছে মুনতাসির কতগুলো কাবাব হয়েছে, তো ও 94টা গুনে গিয়েছে। তো এদিক দিয়ে ফুটিংটাও হয়ে ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্যানের নিচে ডাইনিং টেবিলে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। যেভাবে র্যাপিং পেপারে মানে ফয়েল পেপারে ছিল ওইভাবে এখন ফ্রিজে রেখে দিব। এখন তো সকালবেলা, এখন প্রায় 11:30 বেজে গিয়েছে এর ভিতরে। এখন আমার দুপুর মানে রান্নাগুলো এখনও বাকি আছে।
সবাই কাজ করতেছে, মুনতাসিরের রুম গুছায়, এই যে কাবাব ভাজি করা শেষ। এখন আমি এই কাপড়গুলো নিচ্ছি, ভাঁজ করব, আমার রুম গুছাবো।
তো কাবাবগুলি যেহেতু সকালে ভেজে নিয়েছি, রাতে এগুলি গরম করে দিব, এটাই প্ল্যান আর কি। না হয় ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে না, গরম খেতেই এই ধরনের জিনিস খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, সবগুলো শেষ, আর অল্প মানে চুলা থেকে নামালেই শেষ। আর আমি এদিক দিয়ে পণ্ডিতি করতে গিয়ে একটা <laughs> ফেলে দিয়েছি যে, তো আমাকে বলল তুমি না ধরলেও হতো, আমি তো করতেছি।
আমার জন্য এই যে শাড়ি ব্লাউজ এটা পরবো, এটার সাথে এই যে ছোট ছোট প্রিন্ট সবুজের আছে, আর হলো চুড়ি নিয়েছি এগুলা, তো চুড়ি নিয়েছি এগুলা গলায় দিব এটা। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব, এই সেটটা আমি কিনেছি আড়ং থেকে, তো উনি এখনও দেখে নাই। এটা একদম ফুল সেট আর কি। তো আজকে আমাদের ড্রেস আপ হবে এগুলি দুইজনের।
কিমা ডিম চপের গ্রেভিটা করার জন্য তেল দিয়েছি পাতিলে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট করা ছিল সেটা, আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। পেঁয়াজ আরও একটু দিয়েছি, ভালো করে এগুলি ভেজে নেব। পেঁয়াজটাকে একদম তেলে ভালো করে ভেজে নিচ্ছি।
তো এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, কাঁচামরিচ কুচি, মরিচ গুঁড়ো, লবণ। এগুলি দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া। দিয়েছিলাম একটু বাদাম পেস্ট আর দিয়ে দিচ্ছি টক দই। সবগুলোকে একসাথে ভালো করে আমি টক দই দেওয়ার পরে চুলাটা একটু একদম কম আঁচে রেখে তারপরে মানে ভালো করে করে নিয়েছি, ভেজে নিয়েছি আর কি। তারপর আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, আদা রসুনটা মাঝখানে দিয়ে ঢাকনা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে এখন আবার বাকি মশলার সাথে মিক্স করে ভেজে নিচ্ছি আর পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব।
যে শরবত ম্যানে শরবত করতেছে বাবুর্চি, ওই তো 3 চামচ দিয়ে আগে একটু দেখো।
চিনি কমাই দাও, বেশি দিও না। হ্যাঁ, তুমি তো রোজা নাই।
তো এখানে তো পানি এখন কম।
ও পর তো আবার মিক্স না, তো মিষ্টি বুঝলে বোঝা যাবে।
তো অনেকক্ষণ থেকে মশলাগুলি কষানোর পরে তেলটাও উঠে এসেছে। এখন আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। তো ডিমগুলি দিয়ে আমি একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো একটু সবগুলোকে মাঝখানে দিয়ে একটু সরিয়ে দিচ্ছি আর কি, এক দুইটা খুলে গিয়েছে। তো ঢাকনা দিয়ে একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো এর ভিতরে কিছুটা গরম হয়ে যাওয়ার মানে ফুটে ওঠে নাই, মশলা মনে হচ্ছে নিচে লেগে যাবে এরকম মনে হচ্ছিলো। তো আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, ফুটন্ত গরম পানি। তো এ পর্যায়ে একদম বুনা বুনা হলে নামিয়ে নিব আর কি। আর চপগুলো এভাবেই থাকবে, মাঝখানে কেটে দিলে দেখতে সুন্দর লাগবে, এটাই আমার প্ল্যান ছিল।
জান আজকে আবার দেখা নাই, গেঞ্জি অন্য একটা আছে।
তো আজকে রাতে যেহেতু মেহমান আসবে, পর্যায়ক্রমে আমার কাজগুলি এগিয়ে যাচ্ছে। মোত্তাকি শরবত করে নিচ্ছে, আর ওই দিক দিয়ে ওই যে বিফ সিজলিংয়ের জন্য আমার হাজব্যান্ড পেঁয়াজগুলোকে আলাদা করে দিচ্ছে। আর এই যে দেখেন আমার ডিমের অবস্থা, কি যে মন খারাপ হয়ে গেছে আমার।
মাছের জন্য টমেটো আর পেঁয়াজ চপ করে ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটো। আর এখানে সব মশলা একসাথে দিয়েছি, কারি পাতা দিয়েছি। এখন এগুলি দিয়ে দিব।
তো যেহেতু ডিমগুলি আলাদা হয়ে গেছে, এখন আর তো কিছুই করার নাই, মন যতই খারাপ হোক এটাকে এখন ঠিক করতে হবে। তো এখন ডিমগুলিকে আলাদা করে নিয়েছি, আর কিমার অংশটাকে আরেকটু পানি দিয়ে ভালো করে জোশ করে
কই মাছগুলি দিয়ে দিব এখানে অর্ধেক, বাকি অর্ধেক হয়েছে এখানে। আর
এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো তুলে রেখেছি।
তো এখন হচ্ছে মাগরিবের নামাজের আজান দিয়ে দিয়েছে, আমি নামাজ পড়তে যাব। তার আগ দিয়ে দেখিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, পাতাকপি, পেঁয়াজকে আমি হালকা একটু সতে করে নিয়েছি। তারপরে হচ্ছে এগুলি হচ্ছে গরু গোশত গরম করে গরম বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটাও গরু গোশত ভাগ করে নিয়েছি, না হয় নিচে লেগে টেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
আম্মু এবারটা কি লাইট লাগে আওয়াজ করে আমার বাথরুমে করে আওয়াজ করে।
এটা আলু ভেজে রেখেছি, কাবাবে দিব, কই মাছ দুই জায়গায়। আর হচ্ছে এগুলো হচ্ছে
আমার দেখেন না
সিজলিংয়ের জন্য গোস্ত ইয়ে করে রেখেছিলাম,
ডিম কারি
ডিম কিমার কারি। তারপর হচ্ছে কাবাবগুলি এখন এইভাবে রেখেছি, এগুলোকে ঠিক করব। এখানে জিলাপি আর হচ্ছে সালাদ, এখানে হচ্ছে রোস্ট, নিচে হচ্ছে পোলাও। এখানে পায়েস রান্না করে এভাবে রেখেছি। আর হচ্ছে পানিগুলোকে ঢাকনা দিয়ে রেখেছি, পানির সরঞ্জাম এখানে।
ওই সময় তো বানান দেখতেছিল না।
এই যে মুনতাসির মেনু লিখতেছে যে সব আমাদের রেডি।
এটা খুলি কি সামনের রুমে দিতাম না,
হ্যাঁ, ওই যে এখানে রাখো, এখানে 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 আমাদের হচ্ছে ডেজার্ট আইটেমগুলো, ডেজার্ট একটু পরেই সব ইয়ে করতেছি। পানি, জগ, গ্লাস, হ্যাঁ এখানে থাকুক। আর হচ্ছে এভাবে
দেখবো নি আবার মানুষ দেখতো না।
আসসালামু আলাইকুম। আমি একজনের পক্ষ থেকে যে ভাবির দাওয়াত ছিল, এটা কি স্মরণ আছে কিনা একটু সবাই বলবেন।
এই যে এখানে
ওনারা হচ্ছে আমাদের পাঁচতলার ভাবি, উনি ওনার বান্ধবীকে নিয়ে এসেছেন দাওয়াতে। আমাদের দাওয়াতে আল্লাহ ওনাদেরকে কিসমতে রেখেছেন আলহামদুলিল্লাহ। তো মুনতাসিরের রুমটা যেভাবে গুছিয়ে নিয়েছিলাম, আসলে আরও আগেই নিয়েছিলাম কিন্তু ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। তো আমি রেডি হয়েছি, তো রেডি হয়ে এখন এগুলি একটু সার্ভ টার্ভ করা এগুলি দেখতেছি আর কি।
আসো আসো এদিকে।
তো আমি শাড়ি পরে নিয়েছিলাম, একটু ভিডিও করব ভেবেছিলাম একটু মানে নিজের জন্য আর কি, কিন্তু তখন আর একটুও মনে ছিল না। তো যাই হোক, আমার রুমে ওই যে সবাই, আমার ননাস এসেছেন, দুলাভাই এসেছেন ইয়ে থেকে, খিলগাঁও থেকে। তো ওনারা এসে বসেছেন, নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ পড়েছেন আমাদের বাসায় এসে। তারপর নিচে পাঁচতলার ভাবি এসেছেন। তো এই জন্য একটু আমার রুমটা আবার <laughs> অগোছালো হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটা ফুল দেওয়া দরকার ছিল ফ্লাওয়ার বাসে, মানে আমার ডিআইওয়াই করার জগটাতে, তো ওইটা দিয়েছি। আমরা মোটামুটি রেডি। এখন মেহমান আসলে মানে মেহমানদারি করা, এটাই আমাদের কাজ আর কি।
যে এখন রাত 9টা, এখন আমি আমার বিফ সিজলিংটা করছি। সবজিগুলো এখন ঢেলে দিবে।
তো আমার যে মেয়েটা, ও বললো যে সকালে আসবে না, বিকেল 3টায় আসবে, একবারে সব আমার মানে সবার কাজ শেষ করে আমার কাজে আসবে, রাত পর্যন্ত থাকবে। কিন্তু ও আসছে একদম মাগরিবের আগ দিয়ে। তো এসে আমার ননাসরা আসছেন, তখন ঘর মুছতেছিল, মেহমানও এসেছেন পাঁচতলার ভাবি, তখন ঘর মুছতেছিল, এরকম টাইমে আর কি। যাই হোক, পুরো দিন আমি যুদ্ধ করেছি সব কাজ একা হাতে। আমার হাজব্যান্ড আর মুত্তাকি আমাকে হেল্প করেছে। পুরো ঘর গুছানো, এই যে রান্নাবান্না সব কিছু ডেকোরেশন মানে আছে না সব কিছু রেডি করা, তো সব করে নিয়েছি। যাই হোক, এখন তো ডিসপ্লের পালা। আমি আমার ছোটো ভাইয়ের বউ এসছে, ওকে দায়িত্ব দিয়েছি বাড়ার কাজে। আর ওই যে আমার মেয়েটা যে আছে, ও খুব মানে গৃহিণী টাইপের আর কি, গৃহস্থী বউ। তো হয়তো কিসমত খারাপ, এই জন্য কাজে এসেছে গত 2 মাস থেকে নতুন। তো খুশি ছিল, খুশি ও অসুস্থ হয়ে পড়েছে, চোখের সমস্যা, যার কারণে ও কাজে থেকে ছুটি নিয়েছে এই আর কি। তো সবাইকে একটু যারা যারা এসেছেন, আমার হাজব্যান্ড বললো যারা যারা এসেছেন সবাইকে খাবার দিয়ে দাও, আর যারা আসবেন আবার পরবর্তীতে খাবার, মানে এইভাবে চলবে আর কি। তো এর ভিতরে অনেকজনই এসেছেন, সবাইকে খাবার জন্য ডাকতেছি। আর আমি একটু দেখাচ্ছি একটু একটু ফাঁকি ভিডিও করার আসল মনেই ছিল না, অনেক ভিডিও করলে করা যেত। তো ওনারা হচ্ছেন আমাদের নিচের মানে বিল্ডিংয়ের ভাবি বা আন্টি যাই বলি ওনারা আর কি। তো খাবার টেবিলে দিয়েছি, বুফে টাইপের করেছি। বুফে দেখেছি না একটু মানে ইয়ে হয়ে যায়, ডিসিপ্লিন হচ্ছে না, এর জন্য আবার টেবিলে সব দিয়েছি। বাচ্চাদেরকে ভাবি খাইয়ে দিচ্ছে আমার রুমে, ওরা ছোট মানুষ তো এর জন্য ভাবির মতো করে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে। তো আমার ছোটো ভাইয়ের বউ এসে একদম আমাকে অনেক হেল্প করেছে, মানে বেডে সবাইকে আপ্যায়ন করার ব্যাপার আর কি। ডেজার্টগুলো এখানে দিয়েছি, তবে একটা ডেজার্ট দিতে ভুলেই গিয়েছি, ওই যে কাস্টার্ড বানিয়েছিলাম ফ্রুটস দিয়ে, ওইটা এখানে সার্ভ করতে ভুলে গিয়েছি। পরে আবার লাস্টে যখন মনে পড়েছে তখন যারা লাস্টে ছিলেন তারা খেয়েছেন আর কি, ওনারা খেয়ে খুব মজা পেয়েছেন। তো যাই হোক, এখানে এক পার্টি চলে গিয়েছেন অলরেডি খেয়ে, বিল্ডিংয়ের যারা যারা বাইরেরও খেয়ে চলে গিয়েছেন। তো এখান থেকে আমাদের প্রায় যাদেরকে দাওয়াত দিয়েছিলাম প্রায় 15 জনের মতো আসেন নাই, তো যার কারণে আমাদের খাবার অনেকটাই বেঁচে গিয়েছে। তো ওনারা বিভিন্ন আসলে সমস্যার কারণে আসতে পারেন নাই। আর এটা হচ্ছে পুরুষ বিভাগও কয়েক দফাই খাওয়া হচ্ছে ড্রয়িং রুমে, ডাইনিংয়ে। তো এখন হচ্ছে শেষ মনে হয় ট্রিপটা আর কি, শেষ দিকের ভাইয়েরা এসছেন, আমাদের প্রিয় ভাইয়েরা যে এসে আমাদের দাওয়াতটা কবুল করে কষ্ট করে এসে মানে আমাদেরকে ধন্য করেছেন, এজন্য ভাই ভাবি সবাইকে শুকরিয়া জানাচ্ছি। আর এটা হচ্ছে লাস্টে আমাদের সবাই চলে যাওয়ার পরে 2টার দিকে আমরা এখন সব গুছাচ্ছি। আমাদের তাসনিমণি ছিল, আমার বাসুরের মেয়ে, মানে সেজজন আর কি, ও ছিল, তো ও সহ আমরা একটু এই যে রসগোল্লা এনেছিল এটা খাচ্ছি আর সব গুছাচ্ছি। রাত 2টা 2:30 পর্যন্ত আমাদের এই ঘরের কাজ ছিল আর কি, 12:30 পর্যন্ত মেহমান ছিল। তো আজকের মতো এখানে।